প্রিয় মৎস্য খামারি ভাই, আপনি কি তারা বাইম মাছের পোনা খুঁজতেছেন? অরিজিনাল 2 ইঞ্চি সাইজের এই তারা বাইম মাছের পোনা আমরা সকল জেলাতেই অক্সিজেন প্যাকেট এবং বাস সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। তো পোনা নিতে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
তারাবাইম বর্তমানে একটি লাভজনক মাছ চাষ পদ্ধতি, যা বর্তমানে বেশ জনপ্রিয় লাভ করেছে। এটি সাধারণত সুতো আকারের মাছ, যা বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে পাওয়া যায়। এই মাছের চাষ পদ্ধতি বেশ সহজ এবং অল্প সময়ে ভালো লাভ সম্ভব। তারাবাইম মাছের পোনা আপনি প্রতি শতাংশে 1000 থেকে 1200 পোনা আপনারা প্রতি শতাংশ দিতে পারবেন। এটা সবসময় লক্ষ্য রাখতে হবে। তবে আপনার পুকুরের গভীরতা 2 থেকে 3 ফুট হলেই হবে। তারাবাইমের খাবার ও পরিচর্যা। তারাবাইম মাছ সাধারণত ছোট পোকামাকড়, শামুক, ঝিনুক এবং অন্যান্য জলজ প্রাণী খেয়ে বেঁচে থাকে। এছাড়া এই সম্পূর্ণ খাবার হিসাবে ফিশ ফিড ব্যবহার করা যেতে পারে। আপনার যে ডুবন্ত ফিশ ফিডগুলো আছে সেগুলো আপনারা ব্যবহার করে এই মাছের খাবার দিতে পারেন। হ্যালো বন্ধুরা, আপনারা কি ইনব্রিডিং মুক্ত মাছের পোনা খুঁজছেন? তাহলে এখনই যোগাযোগ করুন আমাদের আধুনিক মৎস্য হ্যাচারিতে। আমরা ইনব্রিডিং মুক্ত মাছের পোনা দিয়ে থাকি। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করে অর্ডার করতে পারেন বা সরাসরি এসে দেখে যে কোনো মাছের পোনা নিতে পারেন। আমাদের কাছে পাবেন দেশি বিদেশি সকল প্রকার মাছের পোনা। 100% গ্যারান্টি অনুসারে মাছের পোনা নিতে আধুনিক মৎস্য হ্যাচারিতে যোগাযোগ করুন এক্ষুনি। আমরা দেশের সকল স্থানে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে আমাদের ডক্টরের সাথে কথা বলে মাছ সম্পর্কে যে কোনো পরামর্শ নিতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ গফরগাঁও বারোবাড়িয়া ইউনিয়ন। আপনি চাইলে সরাসরি এসে যে সকল মাছের পোনা নিতে চাচ্ছেন সরাসরি দেখে পোনাগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে খুব সহজে। আপনাদের সকলের বিশ্বস্ত এবং বাংলাদেশের অন্যতম একটি প্রতিষ্ঠান আধুনিক মৎস্য হ্যাচারি। আপনারা চাইলে আজই যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করে অর্ডার করবেন সবসময়। যে কোনো পরামর্শের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করে পরামর্শ নিতে পারবেন।